হ্যালো বিউটিফুল ফ্যামিলি, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রাইট now এখন সময় হচ্ছে ভোর 5টা। তো এখন আমরা অজানা এক উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো কোথায় যাচ্ছি যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ আপডেট তো জানাবো, সম্পূর্ণ রুট প্ল্যান জানাবো, তো সঙ্গেই থাকেন। আর এখন আমি বাইকে ব্যাগ বেঁধে তারপর আমরা রওনা দিব, আপনারা সঙ্গেই থাকেন।
বাইকের মধ্যে ব্যাগ বাঁধাটা হচ্ছে পেইন একটা, বুঝছেন? আসলে ব্যাগ ঠিক মতো না বাঁধা হলে রাস্তায় খুব ঝামেলা হয়ে যায়, এই জন্য বাইক ব্যাগ বাঁধাটা আমার কাছে খুব পেইন লাগে, খুবই পেইন লাগে আমার কাছে ব্যাগ বাঁধা। ব্যাগ বেশি নেই, একটাই ব্যাগ, এই জন্য আপনার পেইন হবে না। বাস খালি একটা দিয়ে আড়াআড়ি দিলাম, এখন একটা সোজা দিয়ে দিব।
এখন বাইক ব্যাগ বাঁধা শেষ, এখন বাইকটা কোল্ড স্টার্ট দিব, তারপরে রওনা দিব। না থাক। আমি সকালবেলা কিক স্টার্ট মারি, কারণ হচ্ছে কিক স্টার্ট সকালবেলা মারলে যেখানে ইঞ্জিন অয়েলটা একদম নিচে জমে থাকে, আর কিক মারলে কিকের সাথে ইঞ্জিন অয়েলটা হেড পর্যন্ত উঠে আসে, তখন আর হেডের কোনো সমস্যা হয় না, ইঞ্জিনের কোনো সমস্যা হয় না। এই জন্য আমি সবসময় সকালবেলা কিক মারি, আপনারাও এটাই করবেন, কিক মারাটা সবচেয়ে বেটার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, এই মুহূর্তে সময় হচ্ছে 6টা, আমাদের রেডি হইতে হইতে 6টা বেজে গেছে। তা এখন আছি ঢাকা আরিচা হাইওয়েতে। আমি সাভার হেমায়তপুর থেকে রাইডটা স্টার্ট করছি। তো যেখানে যাচ্ছি আজকে রোড প্ল্যানটা বলে দেই, আপনাদের সাথে আর বিলম্ব না করি, শুরুতেই বলে দেই। আজকে যাচ্ছি হচ্ছে আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। জানি না কতক্ষণ লাগবে, আর যেহেতু ভোরবেলা, এখন সবার চোখে একটু ঘুম ঘুম থাকে, আর এই সময়টার মধ্যে সড়ক দুর্ঘটনা খুব অধিকাংশে বেড়ে যায়, তো সেদিক থেকে দিকে খেয়াল রাখতে হবে। আর এই ঢাকা আরিচা মহাসড়কের মধ্যে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে উল্টা দিক থেকে যে গাড়িগুলো চলে আসে এগুলো আসলে খুবই বিপজ্জনক, অনেক অনেক বিপজ্জনক। তো কি আর বলবো ভাই, আসলে বলার নাই, এদেরকে যে কে বুঝাবে, ওনাদের জীবনের তো পরোয়া তারা করেই না এবং মায়া করেই না, এবং অপোজিট থেকে যারা আসে তাদের জীবনকেও তারা ঝুঁকিতে ফেলাই দিচ্ছে। কবে যে এগুলো বন্ধ হবে ওই উল্টা দিক থেকে গাড়ি চলে আসা, আমি জানি না। তবে আল্লাহ তাআলা তাদেরকে সুবুদ্ধি দান করুক।
আর আজকে রুট প্ল্যানটা বলে দেই। আমরা এখান থেকে একদম ঢাকা ক্রস করে মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে কাঁচপুর হয়ে একদম তারপরে ঢাকা চিটাগং হাইওয়ে ধরবো। হাইওয়ে ধরে কুমিল্লা ফেনী হয়ে তারপর একদম চিটাগংয়ের বাইজিদ লিং রোড হয়ে তারপরে কর্ণফুলী ব্রিজ হয়ে তারপরে একদম পটিয়া বাইপাস হয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে কক্সবাজারে। আমার কোনো রাইডার পার্টনার নেই আজকে সাথে, আমি একাই যাচ্ছি। আর রাইডার পার্টনার বলতে আমার একজন পিলিয়ন, আর কেউ নাই। আর আপনারা দেখি কেউ বলতে পারেন নাকি পিলিয়নটা কে কে হতে পারে, যদি বলতে পারেন তাহলে কমেন্টে জানাই দিয়েন, দেখি কার আইডিয়া কীরকম বলতে পারে কিনা। ঘড়িতে সময় যখন 6টা বেজে 35 মিনিট, তখন আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে চলে আসছি। সাভার থেকে 35 মিনিটে চলে আসি। খুব সময় কম লাগছে, বেশি সময় লাগে নাই আলহামদুলিল্লাহ। রাস্তাটা বেশ ফাঁকাই পাইছি, যেহেতু ভোরবেলা ফাঁকা তো পাবোই স্বাভাবিক। আর এখন হচ্ছে ভোরবেলা বের হইলাম, মনে করলাম যে অনেক ফগ হবে, অনেক কুয়াশা হবে, ঠান্ডা হবে, সেই জন্য আমি ডাবল লেয়ারের একদম লাইনার পরছি। তারপরেও দেখলাম যে না, বের হয়ে দেখি যে রাস্তা পুরো একদম ফাঁকা, ফগ নেই। কারণ যেহেতু আমি তো ঢাকার বাইরে থেকে আসলাম, সাভার থেকে আসলাম, ওইদিকে যখন ফগ পাই নাই তার মানে এদিকে আর পাবো না। আর মনে করছিলাম রাইডটা ঠান্ডায় ঠান্ডা শীতের রাইডটা এনজয় করব, এবার শীতে তো রাইড করাই হলো না। আর 2023-এর প্রথম ট্যুর আমার এইটাই হচ্ছে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করতেছি খুব এনজয় করবেন। আর কক্সবাজার সিরিজের ব্লগগুলো পর্যায়ক্রমে আসবে, পার্ট বাই পার্ট আসবে, দেখতে থাকবেন। আজকের দিনের প্রথম টোল পের হচ্ছি আমরা, মেয়র হানিফ ফ্লাইওভার। এখানে আমাদেরকে 10 টাকা আমি দিচ্ছি, আছে আমার কাছে। এখানে আমাদেরকে তো 10 টাকা টোল দিতে হবে, 10 টাকা নেন ভাইয়া। এটা কি ভাই, এভাবে কেউ বাইক রাস্তার মেন রাস্তার মধ্যে গাড়ি ঘোরাচ্ছে, এটা কোনো কথা হলো? একটা হাইওয়ে রোড, তার মধ্যে এভাবে গাড়ি ঘোরাচ্ছে, আর এদিক থেকে আবার উল্টা দিকেও আসতেছে। এদেরকে যে কে বুঝাবে আসলে বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা যে কবে ভালো হবে। আর ট্রাফিকদের গভর্নমেন্টের দোষ দিয়ে তো লাভ নাই, আমরা নিজেই যদি ট্রাফিক রুলস না মানি তাহলে গভর্নমেন্টের শুধু শুধু দোষ দিয়ে লাভ কি? গভর্নমেন্ট একা কাজ কি করবে, আমরা নিজের থেকে যদি আমরা সচেতন না হই। আসলে উল্টা দিকে রাইড করা যে কতখানি বিপজ্জনক এটা আসলে আমরা কখনোই বোঝার চেষ্টা করি না। মানে আপনারা হাইওয়েতে রাইড করবেন, হাইওয়েতে হোক বা যেখানেই হোক, বিশেষ করে হাইওয়েতে যখন রাইড করবেন তখন সবসময় চেষ্টা করবেন হেডলাইটটা জ্বালিয়ে রাখার কারণ হচ্ছে, আর যেসব বাইকে এইসব প্রযুক্তি আছে তাদের তো আর সমস্যা নেই। আবার প্রযুক্তি থাকলেও আমরা এখন আবার অনেকেই কি করি, ওই সুইচ লাগিয়ে ফেলি। সুইচ লাগিয়ে রাখলেও হেডলাইটটা জ্বালিয়ে রাখলে, স্পোর্টস বাইক নাই আমার, নেকেড স্পোর্টস একটা বাইক, আমি ঝুঁকে চালাইতে হয় না, আমি স্ট্রেট চালাইতে পারি খুবই কমফোর্টের সাথে। আর আমার চয়েসে থাকা খুবই কমফোর্ট একটা বাইক, সেটা হচ্ছে সিবিআর। যদি কোনোদিন আল্লাহ তৌফিক দেয়, আশা আছে কোনোদিন একটা কিনবো। আর তাহলে আপনাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করতে হবে, আর আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই সম্ভব না। আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করলে তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আজকের দিনে 2 নম্বর টোল দিয়ে আমরা বেরিয়ে আসলাম, মেঘনা গোমতী সেতুর টোল। সামনে হচ্ছে মেঘনা গোমতী সেতু। এখন কোনটা মেঘনা কোনটা গোমতী নদীর সেতু এটা আমি বলতে পারবো না। হ্যাঁ, সামনেরটা কি মেঘনা নাকি গোমতী আমি বুঝতে পারি না। যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাই দিয়েন, তাহলে কমেন্টে জানাই দিয়েন। 1 ঘন্টা চলে আসছি সাভার থেকে, বেশ ভালোই চলে আসছি, কিন্তু আজকে ফগ কম আছে তো এই জন্য বেশ রাইড করেও মজা পাচ্ছি। আর ফগ হলে তো এত রাইড করতে পারতাম না। আর স্পিড তো কখনোই করি না, সর্বোচ্চ 80 90 80 90 এভাবেই চালাচ্ছি, 70 80 90, এটা স্ট্যান্ডার্ড স্পিড ধরে রাখার চেষ্টা করতেছি। এখান থেকে সুন্দর একটা ব্রেকফাস্ট শেষ করলাম, শেষ করে আবার রওনা দিলাম। খুব ভালো লাগলো ব্রেকফাস্টটা, খুবই হালকার মধ্যে খাইলাম, ভারী কিছু খাই নাই, কারণ ভারী কিছু খাইলেই এখন ঘুম আসবে। কারণ যেহেতু সারা রাত্রে ঘুমাইতে পারি নাই এক্সাইটেডের কারণে, অনেক এক্সাইটেড ছিলাম, সেই জন্য ঘুমাইতেই পারি নাই একদম। আর এই জন্য ভারী কিছু খাইলাম না, হালকা পাতলা পরোটা খাইলাম আর হচ্ছে ডাল সবজি খাইলাম। বারোইয়ার হাট থেকে, এটা হচ্ছে বারোইয়ার হাট। আর যারা সাজেক যেতে চান তারা এই বারোইয়ার হাট থেকে যেতে হবে বাদিকে, এখন সামনে গিয়ে বাদিকে যেতে হবে বারোইয়ার হাট থেকেই। তো আমরা তো আর সাজেক যাচ্ছি না, আমরা সোজাই চলে যাচ্ছি। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট। আর ঘড়িতে বেজে যখন 11টা 25 মিনিট, ততক্ষণে রাইট now আমরা এখন বাইজিদ লিং রোডে। সুন্দর একটা রাস্তা, খুব সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগে বাইজিদ লিং রোডটা। পাহাড় কেটে রাস্তা বানাইছে, হয়তো দেখতে পারতেছেন। এখন যেহেতু শীতকাল, পাহাড়ের গায়ে কোনো ঘাস পাবেন না, সবুজের কোনো ছোঁয়া পাবেন না, একদম পুরা সোনালি রং ধারণ করে ফেলছে। কত সুন্দর পাহাড় দেখেন, অনেক সুন্দর পাহাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মুহূর্তে ঘড়িতে বেজে সময় হচ্ছে 11টা বেজে 30 মিনিট। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমার দুই সাইডের পাহাড় দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমি এখন কোথায় আছি। আমি আছি হচ্ছে বাইজিদ লিং রোডে। তো আমরা তো যাচ্ছিলাম কক্সবাজারের দিকে, আর এখানে একটু দাঁড়াইলাম, দুই সাইডে পাহাড় দেখে বেশ ভালো লাগলো। আর আমার দুই সাইডে পাহাড় দেখতে পাচ্ছেন, খুব বড় বড় পাহাড়, আর একদম সবুজগুলো একদম কমে গেছে যেহেতু শীতকাল, তো সেহেতু ওই জন্য পাহাড়গুলোর গা এখন সোনালি রং ধারণ করতেছে। দেখতে খুব ভালোই লাগে, আমার কাছে বেশ ভালোই লাগতেছে, খারাপ না। আর এখানে বেশ নয়েজ আছে, রোডের মধ্যে যেহেতু কথা বলতেছি বেশ নয়েজ আসবে, একটু ম্যানেজ করে নিয়েন।
এই মুহূর্তে আছি হচ্ছে একতা বাজার, আর ঘড়িতে টাইম হচ্ছে 2টা বেজে 20 মিনিট। আমি স্পিডিং করতেছি না, স্পিডিং করলে যদি গতি বাড়াইতাম তাহলে অনেক আগে পৌঁছায় যেতে পারতাম এতক্ষণে, কিন্তু আমি নিয়ন্ত্রিত গতিতে সবসময় বাইক রাইড করি, আর আমি সবসময় প্রকৃতিকে প্রাধান্য দেই, গতিকে কখনোই না। এই পাহাড়ি রাস্তাগুলোতে উঠতে পারলে ভালো লাগতো, কিন্তু লিওন নিয়ে একা একা ওঠা যাবে না, যদি কেউ সাথে থাকতো তাহলে ওঠার চেষ্টা করতাম। আর দুই সাইডে দেখতে পাচ্তেছেন বেশ সুন্দর সেগুন গাছের বাগান আছে, দুই সাইডে দেবদারু গাছ এবং সেগুন গাছ, বেশ ভালোই লাগতেছে, খারাপ না। রাইডটাই এনজয় করতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমি একটু মন দিয়ে রাইড করে আপনারা সুন্দর একটা মিউজিক শুনে আসেন, ওকে?
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you want to be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 So life ain't easy, yo. I think there's a reason, though. Ups and downs, just like every different season, yo. Sometimes I'm high, other times I'm barely breathing, though. I always gotta fight and hide from the demons, yo. Negative thoughts are poison, they rot. Head full of flies, so here come the clouds. They'll never stop unless I can swap all the bad for the good in my head when I'm lost.
Yeah, so I'ma fake it till I make it. Positive thoughts are overtaken, I got patience. One day at a time is how you operate a cadence. A flow, you grow, you show yourself a foundation. Stay away from all the shit that causes temptation. I know that I like to do it 'cause it's sensation. I live my life in my head like a narration. Don't expect greatness, do my best, man, I'll take it. Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
আচ্ছা, আর কথা বলতেছি না, আমার ক্যামেরার ব্যাটারিতেও চার্জ নেই।
ভিডিওটা হচ্ছে আমি পরদিন সকালবেলা করতেছি, কারণ গতকালকে আসার পরে শরীরে এত ক্লান্তি ছিল যে আর ভিডিও করার মতো মুড ছিল না। একদম তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, আর একদম ভালো লাগে নাই। শেষ করতেছি একদম হোটেল রুম থেকে। আর হোটেল রুমটা আমি আপনাদেরকে দেখাবো, এটা আজকের একটা পার্টের মধ্যে। আর এই পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।